M B B S degree নিয়ে চিন্তিত? কোথায় ডাক্তারি পড়বেন তা ভেবে পাচ্ছেন না? কিংবা বাংলাদেশ প্রাইভেট মেডিকেলের খরচ খুব বেশি বলে হিমশিম খেতে হচ্ছে? WCIBD Medical Consultancy আপনাকে সাহায্য করার জন্য আপনার পাশে আছে। বাংলাদেশের চেয়েও কম খরচে পড়তে পারবেন কিরগিজস্তানের টপ টেন মেডিকেল ইউনিভার্সিটিতে। তার মধ্যে অন্যতম ইউনিভার্সিটি হল Jalalabad State University, Jalalabad International University, Central Asian International Medical University, Osh State University, Osh International Medical University. ভর্তি হতে পারবেন আইএলটিএস ছাড়াই। সাথে রয়েছে হান্ড্রেড পারসেন্ট ভিসা নিশ্চয়তা। ভিসা প্রসেসিং হতে সময় লাগবে মাত্র দশ থেকে বারো দিন। এছাড়াও রয়েছে বিশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপের সুযোগ। আরও থাকছে পাঁচজনের গ্রুপ অ্যাডমিশনে ষাট পার্সেন্ট পর্যন্ত ফ্রি এয়ার টিকিট। আপনার ডাক্তারহওয়ারস্বপ্ন পূরণে WCIBD Medical Consultancy সবসময় আপনার পাশেই আছে। আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one seven double one two five three five eight four অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে, চার by A Indira Road, Mahbub Plaza, room চারশো সাত চারশো আট, লিফট থ্রি, ফার্মগেট, ঢাকা।